সত্যি কথা বল, বল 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 বল।
লাগে লাগে লাগে।
বিয়ে করবি না, এদিকে তুই প্রেগনেন্ট করে দিয়ে তুই চলে আসলি।
আমি কাকে প্রেগনেন্ট করলাম?
তুই হাসবি না, হাসবি না, চুপ করে রেখেছিস। ফোন দে, ফোনটা আমি ভেঙে।
Guys, welcome back to our channel. তো একটা নতুন prank video নিয়ে চলে এসেছি, খুব ধামাকা। তো ভিডিওটা শুরু এক্ষুনি করব, ও এসেছে, ঠিক আছে, ওকে ডেকে নিয়ে আসবো, ডেকে নিয়ে এসে শুরু করব। তো কেমন ও রিয়াকশানগুলো দেয় তোমরা দেখতে থাকো।
2,000 years later.
তো এবার আমি শুরু করব আসল ধামাকা, ঠিক আছে? হ্যালো, তো তুমি এখন এখন ফোন করেছো কেন? আমি তো বাড়িতে আছি, তুমি জানো না আমি এখন বাড়িতে থাকি। কি, তুমি প্রেগনেন্ট নাকি? তুমি প্রেগনেন্ট হলে কি করে? আরে আমি তো খুশি, তুমি প্রেগনেন্ট হয়েছো, আমি খুশি, কিন্তু একটা অবাক না? আরে আমি রাগ কেন করব, আমি তো খুশি হয়েছি তুমি প্রেগনেন্ট হয়েছো, কিন্তু হলো হলো কি করে? আমি তো প্রোটেকশন ইউজ করেছিলাম। এ বাবা, হ্যাঁ, আরে আমি তো খুশি হব। আরে তুমি প্রেগনেন্ট হয়েছো, আমি কেন খুশি হব না? আমি বর্ষাকে ডিভোর্স দিয়ে দেবো। ঠিক আছে, এই জিনিসটা কখন হলো, মানে কবে হলো?
কার বাচ্চা হবে?
আরে একটা বন্ধুর বাচ্চা হবে। কখন আসলে তুমি?
ও, বন্ধুর বাচ্চা হবে?
বন্ধুর বউয়ের বাচ্চা হবে। কখন আসলে?
ওঠো,
তো বলে আসবে তো।
সরো,
তো সরে আছি। কি
বালিশটা দাও ওখানে।
বালিশ?
হুম,
তো তুমি কখন রেডি? ফুল রেডি তুমি? চলো বাজারে যাবো। ফুল রেডি তুমি? ফুল রেডি তো? Full ready? কি দেখছো?
কার বাচ্চা হবে?
আমাকে মারছো কেন তুমি?
কার বাচ্চা হবে? বাচ্চাটা কার হবে?
বন্ধুর বউয়ের বাচ্চা হবে সে তাই বলছে আমাকে।
বন্ধুর বউয়ের বাচ্চা হবে, তাই জন্য তুই আমাকে ডিভোর্স দিবি?
তোমাকে কেন ডিভোর্স দেবো? বন্ধুর উপর বাচ্চা হবে, তোমাকে কেন দিয়ে যাবো?
আমি কি শুনতে পাইনি কথা?
তুমি ভুল শুনেছো। তুমি কখন এসছো? তুমি উল্টো পাল্টা বললে হয়ে গেল। চলো তাহলে আমি প্যান্টটা পরে নিই, ড্রেস পরা হয়ে গেছে, চলো বাজারে চলো।
আমি প্রথম থেকে দাঁড়িয়ে আমি সব শুনেছি কথা,
কি শুনেছো তুমি?
আমি সব কথা শুনেছি। আমার মানে বলার আর কোনো ই নাই আমার।
বলার কি নাই?
আমি এতটা ছোট লোক তোকে ভাবতে পারিনি।
এতটা ছোট লোক, কি ছোট লোক আমি পড়ামি করলাম আমি?
বললাম তো আমি এতটা ছোট লোক তোকে ভাবতে পারিনি।
এতটা ছোট লোক, আমি ছোট লোকের মতো কি করলাম?
তাড়াতাড়ি সময় আছে, দেখ বাড়ির লোক জানে না এখনো কিছু না, তুই অন্য মেয়ের সাথে একটা শুয়ে তুই এসব খারাপ কাজ করে আসলি। তুই এতটা নিচু হয়ে গেছিস।
কোথায় নিচু হলাম
আমি কোনো কথা শুনতে চাই না, আমি সব শুনতে পেয়েছি। দেখ তুই কার সাথে কি করেছিস সেটাকে বল। তুই কাকে প্রেগনেন্ট করেছিস? ছি, আমার বলতেই ঘৃণা লাগছে কথাটা।
আমি? আমি আবার কাকে প্রেগনেন্ট করবো?
আমি তোর কে জানিস তো?
তুমি আমার বউ, তো আমি কাকে প্রেগনেন্ট করবো? আচ্ছা মুশকিল তো।
এই কথাটা একটা বউয়ের শোনাটা কতটা খারাপ।
হ্যাঁ, আরে আমি কাকে প্রেগনেন্ট করবো? আচ্ছা মুশকিল তো, উল্টো পাল্টা বকছো। চলো চলো চলো।
তুই পালানোর চেষ্টা করছিস।
কোথায় পালানোর চেষ্টা করলাম আমি?
বস না, বস বস এখানে।
আমি কোথায় পালানোর চেষ্টা করলাম?
বাড়ির লোক কেউ জানে না, চিৎকার করাস না আমাকে। বাড়ির লোক কেউ জানে না, আমাকে চিৎকার করাস না।
তোমাকে চিৎকার করাচ্ছি না আমি, তোমাকে চিৎকার আমি করাচ্ছি না। চলো বাজারে চলো, দেরি হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি উত্তর দে। আমি কোথাও যাব না, আমি এরপর আমার নিজের বাড়ি যাব। আমি এখানে আর আসবো না।
কেন?
তাড়াতাড়ি উত্তরটা দে। দেখ তুই যার সাথে আছিস বা ভালো আছিস তার সাথে তোর আমি বিয়ে দিয়ে তোর সঙ্গে তাকে আমি ঘর সংসার করাবো।
আমি বলি, আমি কারোর সাথেই বিয়ে করব না, আমি তোমাকেই ভালোবাসি।
ও বিয়ে করবি না, এদিকে তুই প্রেগনেন্ট করে দিয়ে তুই চলে আসলি।
আমি কাকে প্রেগনেন্ট করলাম?
আমি কানে শুনতে পাই। হাসবি না, হাসবি না।
তুমি আমার,
এখনো পর্যন্ত চিৎকার করিনি মানে পাঁচটা মানুষ শুনবে। আমার মা বাইরে বসে আছে, আমার মা শুনতে পাবে কথাগুলো,
আমি কোথায় হাসলাম? আচ্ছা মুশকিল তো।
আমার মা শুনতে পাবে, তোর মা আছে, তোর মা শুনতে পাবে, পাড়ার পাঁচটা লোক শুনতে পাবে। আমি এখনো ভদ্রভাবে বলছি, কি বলছিস বল।
কি বলবো?
কাকে প্রেগনেন্ট করেছিস?
আমি কাউকে প্রেগনেন্ট করিনি।
ফোন দেখা,
ফোন কেন দেখা যাও, চলো।
ফোন দেখা, ফোন দেখা।
উফ,
আজকে শ্রাবণ মাসের প্রথম দিন, তুই আমাকে চুড়ি পরালি আর তোর মনে এই ছিল, তোর মনে এই ছিল।
আমরা প্রথম দিন, ভালোবাসার দিন, ঘুরতে বেরোবো, চলো দেরি হয়ে যাচ্ছে, ফালতু চলো।
তুই আমাকে টাচ করবি না।
কেন করবো না? তুমি আমার বউ না? তুমি আমার বউ।
তুই আমাকে টাচ করবি না।
আহা, আমার আজকের দিনে বরের গায়ে হাত,
বর, তুই আমার জীবনের সব থেকে বড় কাল।
আমি তো
আমি কোনো কথা শুনতে চাই না, আমি কোনো কথা শুনতে চাই না।
বরের গায়ে হাত।
আমাকে চিৎকার করাচ্ছিস তুই, আমাকে চিৎকার করাচ্ছিস তুই।
আস্তে, পাড়ার লোক শুনছে।
বহুদিন আমাকে চুপ করিয়ে রেখেছিলি, বহুদিন আমাকে চুপ করিয়ে রেখেছিলি।
এক মারবো না।
ফোন দে, ফোনটা আমি ভেঙে শেষ করে দেবো এক্ষুনি, এক্ষুনি ফোনটা আমি ভেঙে শেষ করবো। তাড়াতাড়ি উত্তর দে, উত্তর দে।
ফোন যদি ভাঙে তো কিনে কিনে দিতে হবে।
তোর ওই যে আছে না, যাকে প্রেগনেন্ট করে এসেছিস, কদিন পর তোর বাচ্চা হবে, প্রোটেকশন ইউজ করেছি। তুই কি?
আমি আবার কিসের প্রোটেকশন ইউজ করলাম? কি সব উল্টো পাল্টা কথা বলছো?
আমি সব কথা শুনতে পেয়েছি, আমি প্রত্যেকটা কথা শুনতে পেয়েছি।
হ্যাঁ, ভুলভাল হচ্ছে তোমার।
ভুলভাল হচ্ছে আমার, ভুলভাল হচ্ছে আমার। এখনো সময় আছে, আমার গা ছুঁয়ে বল।
কি বলবো?
তুই কাকে গা ছুঁয়ে কি বলবি? তুই গা ছুঁয়ে কিচ্ছু বলার নেই তোর। আমি যা শুনেছি তুই গা ছুঁয়ে মিথ্যে কথা বলবি। তুই আমাকে ডিভোর্স দিবি?
কি আমি তোমার মনে হয়, তোমার মনে হয় যে আমি তোমাকে ডিভোর্স না না তোমার মনে হয়, তোমার মনে হয়, তোমার মনে হয় যে আমি তোমাকে ডিভোর্স?
তোর আমার 6 বছর রিলেশনের পর বিয়ে হয়েছে, তোর আমার 6 বছর রিলেশনের পর বিয়ে, আমরা দেখাশোনা করে বিয়ে করিনি। আমি কানে শুনেছি, আমি কানে শুনেছি, আমি কানে শুনেছি, আমি কানে শুনেছি তুই একটা মেয়েকে বলছিস এইসব কথা।
কি শুনেছো? কি শুনেছো তুমি? হতেই পারে না। একটা বন্ধুরও প্রেগনেন্ট হয়েছে, তো হসপিটালে নিয়ে যাবে
বন্ধুর বউ প্রেগনেন্ট হয়েছে, তুই আমাকে ডিভোর্স দিবি তাই জন্যে?
না।
তুই বলেছিস আমি বর্ষাকে ডিভোর্স দেবো, তুই বলেছিস আমি বর্ষাকে ডিভোর্স দেবো, তুই বলেছিস আমি বর্ষাকে ডিভোর্স দেবো, তুই বলেছিস আমি বর্ষাকে ডিভোর্স দেবো।
তোমাকে লাগছে কিন্তু বেশি হয়ে যাচ্ছে কিন্তু সব কিছু আর কি না বলিনি আমি না।
বলিসনি তুই? তুই আমার কাছে বল বলিসনি?
আজকের দিনে গা ফা ছুতে নেই, চলো বাজারে চলো ঘুরে আসি।
আমার মাথা গরম করাস না, দেখ তোকে এখন একটা ভদ্র কথা বলছি, আমার মাথা গরম করাস না। সত্যি কথা বল, বল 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 বল, বল বল বল।
লাগে লাগে লাগে। আমি বল কি বলবো? না আমি prank করছিলাম, মানে
নোংরা prank করছিস ছোট লোক, তোর গায়ে লাগছে না এগুলো? তোর বাড়ির পাঁচটা মানুষ আমাদের ইউটিউবে আছে, সবাই ইউটিউবে আছে, তার মধ্যে তুই এসব prank করছিস?
একটু prank করলাম ছোট্ট করে। হ্যালো
আমার ঘোরার মুডটা তুই শেষ করে দিলি।
ঘুরতে যাবো তো, দাঁড়াও গাইস ওকে নিয়ে আসি। হ্যাঁ আসো, ওরা আর ওরম করছো কেন? আরে আরে শোনো শোনো শোনো, আরে আরে বসো।
আমাকে টানিস না।
কি হয়েছে, রাগ করছো কেন? বাইরে যাবো তো।
লাগানো আছে।
ওই দেখো ক্যামেরা, ওই যে কোনার মধ্যে।
ও দেখো কোনার মধ্যে ক্যামেরা লাগানো আছে।
নেক্সট prank করবো আমি, প্র্যাঙ্কের আইডিয়াটা তোমরা কমেন্টে দাও। টাটা।
তো কেমন লাগলো গাইজ প্র্যাঙ্কটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট প্র্যাঙ্কে। ওকে, টাটা।